হ্যালো বন্ধুরা, তোমাদের সকলকে স্বাগত জানাচ্ছি Rimpa's Creation-এর নতুন একটা ভিডিওতে। অক্ষয় তৃতীয়ার এই শুভ লগ্নে তোমাদের সকলকে অনেক অনেক শুভেচ্ছা জানাই। তোমাদের পরিবার খুব ভালো থাকুক এই প্রার্থনা করেই আজকের ব্লগটা শুরু করছি। তো সকাল সকাল ভদ্রমহিলা উঠে গেছে, উঠে গিয়ে প্রত্যেক দিনের যেমন কাজ থাকে তো তেমন কাজেই লেগে পড়েছে। তো সকাল সকাল এই যে জামা কাপড়গুলো সব একেবারে ভালো করে গুছিয়ে নিচ্ছে। এগুলো গতকাল ধুয়ে দিয়েছিল, তো ভালো করে শুকিয়ে নিয়েছে, কারণ বৃষ্টি ঝড় টড় হচ্ছিল গতকাল, তো সেগুলো শুকাতে একটু টাইম লেগেছে। তো সেই জন্য ভালো করে শুকিয়ে টুকিয়ে নিয়ে তো এখন সেগুলো গুছিয়ে নিচ্ছে। গুছিয়ে টুছিয়ে নিয়ে আর রিশুর সাথে গল্পও করছে। রিশুও চলে এসছে আজকে, তো রিশুর সাথে গল্প করছে। রিশু হাতে হাতে অনেক কাজ করে দিচ্ছে, ওপর থেকে জামা কাপড়গুলো এনে দিচ্ছে আর ওর মা সেগুলো গুছিয়ে নিচ্ছে। গুছিয়ে নেওয়ার পরে লেগে পড়েছে এবারে বিছানাপত্র গোছাতে। তো এই যে দেখো নেটটা লাগানো রয়েছে, নেটটা লাগাবার পরে কেমন মনে হচ্ছে যেন প্রজেক্টার লাগানো রয়েছে, মানে সিনেমার পর্দা টাইপের। কালার আলোটা একটু কম আসছে, কিন্তু একটা জিনিস দারুণ আসছে, সেটা হচ্ছে হাওয়া। ঘরটা পুরো ঠান্ডা হয়ে যাচ্ছে রাত্রিবেলা করে, মানে ঘুমের যে প্রবলেমটা হচ্ছিল, মানে কারেন্ট না থাকলেও মোটামুটি ঠান্ডাটা থাকছে পাখা না চললেও। তো যাই হোক, আমরা ভেবেছিলাম এই দিকের জানলাটাতেও লাগাবো নেট, কিন্তু এই দিকের জানলাটাতে লাগালে এই ভদ্রমহিলা আবার এই জানলাতে গামছা টামছা দেয় তো, ঝুলিয়ে দেয় শোকানোর জন্যে, তো সেই জন্যে আর এইদিকের নেট, এইদিকের জানলাটাতে লাগানো হচ্ছে না নেট। এবারে বলবে জানলাতে কেন দাও, ভেতরে কেন দাও না? ভেতরে কেন দিই না, কারণ সন্ধেবেলা অনেক সময় এই রিম্পা চান করে, তো সেহেতু গামছা বা টাওয়েলগুলো শুকাতে পারে না, মানে আর এইখানে বাইরে দেওয়া থাকলে কী হয়, একটু হাওয়া টাওয়া দিলে শুকিয়ে যায়। তো সেহেতু এইদিকে আর নেটটা লাগাতে পারছি না। কিন্তু এই নেটটা লাগাবার পরে খুব সুন্দর, মানে কি বলবো, আবহাওয়া ভেতরে একদম সৃষ্টি হয়ে গেছে, এত ঠান্ডা ঠান্ডা লাগছে। আর অনেকেই জিজ্ঞাসা করেছিল যে এই নেটটা কোত্থেকে নিয়েছো, তো এই নেটটা অনলাইন রিম্পা নিয়েছিল, ওই যে মাসির হাজব্যান্ড যাকে বলি আমরা, ঠিক আছে। তো অ্যাপসটার নাম বলছি না, তোমরা বুঝে যাও মাসির হাজব্যান্ডকে আমরা কি বলি সম্পর্কে। তো সেইখান থেকে নিয়েছিলাম, তো খুব কমই দাম, 180 টাকা না সামথিং কিছু নিয়েছিল। এর সাথে যে স্টিকারটা দিয়েছিলো, মানে যে আঠাটা যেটা থাকবে দুটো যেদিক থেকে জোড়ে, তো সেই আঠাটাও কিন্তু খুব সুন্দর ছিল, মানে এত টাইট আঠা ছিল লাগাতেই একদম চিপকে গেছে। তো যাই হোক, নেটটাও খুব ভালো, কোয়ালিটিটা ভালো ছিল, একদম নরম সফট ছিল। তো লাগিয়ে দিয়েছি পেছনে, এত সুন্দর হাওয়া আসছে, ঘুমটাও ভালো হচ্ছে। আর যে ওদিকে বিছানাপত্র গুছিয়ে এখন চলে এসছে বাসন ফাসনগুলো ধুতে। দুপুরবেলা যা খাওয়া দাওয়া হয়েছে সে বাসন টাসনগুলো ধোবে। এরপরে মানে তাড়াহুড়ো কেন করছে আরও, এমনিতেও তাড়াহুড়ো আমি ফাস্ট ফরওয়ার্ড করে করে দিয়েছি, তার থেকেও বড় তাড়াহুড়ো করছে কারণ যখন তখন কারেন্ট চলে যাচ্ছে। এবার কারেন্ট চলে গেলেই মুশকিল হয়ে যাবে আবার। তো সেই জন্য ভাবছি যত তাড়াতাড়ি তাড়াতাড়ি বাসনগুলো ধুয়ে নিতে পারি, তারপরে স্নান করে নেবে, করে টোরে নিয়ে তারপরে পুজো টুজো করতে যাবে। আর এর মধ্যে যদি কারেন্ট চলে যায় তাহলে তো আরও গেল। ঠিক এরকমই চলছে এখন কন্টিনিউ। রিশুও গতকাল পড়তে গেছিলো, পড়তে গিয়ে ওখানেও মিসের বাড়িতে কারেন্ট চলে গেছে। তো 8টার সময় কারেন্ট গেছে, এসছে 9টার সময়। তো ও তার মধ্যেও লেখা টেখা করেছে, মোমবাতির আলোতে পড়ছিল আমার বিদ্যাসাগর, <laughs> ঠিক আছে। তো যাই হোক, ওখানে পড়াশোনা করে বলছিল যে আমাদের এখানে কারেন্ট চলে গেছিলো মিসের বাড়িতে, তাহলে আমাদের বাড়িতেও গেছিলো, কারণ সব একই কানেকশান।
তা রিম্পাও বললো হ্যাঁ কারেন্ট চলে গেছিলো। তো যাই হোক, কারেন্ট টারেন্ট গেলেই খুব মুশকিল হচ্ছে, যখন তখন পুটপাট করে চলে যাচ্ছে। আর আমার এদিকে ওভারহেড তার তো সেই জন্য আরও যখন তখন চলে যায়। একটু যদি হাওয়া দেয় ব্যাস হাওয়া দিলেই গেল, বা একটু যদি জোরে বৃষ্টি হয় তাতেই গেল, মারাত্মক অবস্থা হয় এদিকে। কিন্তু এদিকে দুটো লাইন আছে, একটা সিএসসির রয়েছে ওটাও ওভারহেড, আর আমাদেরটা বেঙ্গলের সেটাও ওভারহেড। কিন্তু সিএসসির ওভারহেড হওয়া সত্ত্বেও ওদের কিন্তু বন্ধ হয় না। তার ভয়টা শুধু বেঙ্গলের লাইনেই মনে হয়, তো ওরা খুব ভয় পেয়ে যায়, বন্ধ টন্ধ করে দেয়। তো এইদিকে রিম্পা কাজ করতে করতে মানে ঘেমে নিয়ে একেবারে একসার হয়ে যাচ্ছে। আর আমার ওর কষ্ট দেখলে না খুব মনে দুঃখ হয়। তা আমি ওকে বলেছিলাম যে রান্নাঘরে একটা এসি লাগিয়ে দেবো, আর ছেলের জন্য বাথরুমে একটা পাখা লাগিয়ে দিচ্ছি, ঠিক আছে। তো আমার বউ আমার দুঃখ কষ্ট জানে, জানে যে আমার অবস্থা খুব খারাপ, পয়সা কড়ি নেই, খেতে টেতে পাচ্ছি না, খাওয়াতে টাওয়াতে পারছি না। তো আমার কষ্ট দুঃখ বুঝতে পেরে আমায় বলে, মানে করুণ মানে সুরে বলে যে না ছেড়ে দাও, এখন তোমার অবস্থা খুব খারাপ, ঠিক আছে, তো আমার জন্য এতটাও তোমায় করতে হবে না, তুমি ঘরের চারিদিকে তো এত এসি লাগিয়েছো, মানে আমাদের শোয়ার ঘরেও এত এসি লাগিয়ে দিয়েছো, দু তিনটে এসি চলছে ওখানে, তো আর এই খরচাটা করে লাভ নেই, কারণ প্রচুর খরচা তুমি করে ফেলেছো। তো দুঃখ কষ্ট বুঝতে পেরেছে আমার বউটা, আমায় বারণ করলো বলে আমি নাহলে রান্নাঘরেও এসি লাগিয়ে দিচ্ছিলাম ওর জন্যে। তো যাই হোক থাক, এই রান্নাঘরে আর এসি লাগানো হলো না, মানে ওর ইচ্ছার আমি কোনোদিন বিরোধিতা করি না, তো সেই জন্য রান্নাঘরটাকে ছেড়ে দিলাম এসি লাগাতে।
কাজ হয়ে গেছে অনেকক্ষণ আগে, এই জাস্ট জামা কাপড় কেচে ফ্রেশ হয়ে এবার পুজো করতে যাবো। তার আগে তো কারেন্ট চলে গেল, কারণ ওয়েদারটা আজকে সকাল থেকেই মেঘলা হয়েছিল। আমি বললাম যে ভালো, একদিকে আমার জন্য খুবই ভালো, কারণ তাপটা লাগলেই আমার প্রবলেম হয় স্কিনে। আর তাছাড়া এখানটা প্রথমে গুরুম গুরুম হলো, তারপরে একটু হাওয়া হাওয়া দিচ্ছে হালকা, সে সকাল থেকেই দিচ্ছে, তারপরে দুম করে কারেন্ট চলে গেল। এই যে এমার্জেন্সি পাখাটা দিয়েছি, আর একদিকে ভালো এই যে নেটটা রয়েছে, ঘরটা পুরো ঠান্ডা হয়ে রয়েছে। এখন যাবো ওপরে পুজো করতে, কারেন্ট জাস্ট খানিকক্ষণ আগে এলো। জামা কাপড় আজকে মেলা যাবে না, যা জামা কাপড় আছে এখনই বৃষ্টি পড়ছে, এই যে সব জামা কাপড় রয়েছে এখানে, থাক পুজোটা করে নিই, কারণ এই কারেন্টের কোনো ঠিক ঠিকানা নেই, যখন তখন চলে যেতে পারে। কিন্তু বাইরে খুব খুব সুন্দর হাওয়া দিচ্ছে, খুবই সুন্দর হাওয়া।